ভিডিওর শুরুতেই আমি আমার প্রবাসী ভাইদের অন্তরের অন্তঃস্থল থেকে জানাই সশস্ত্র শ্রদ্ধা এবং সালাম। শুধুমাত্র জীবন ধারণের জন্য এবং নিজের পরিবারকে ভালো রাখার জন্য দিনের পর দিন আপনারা হাড় ভাঙা পরিশ্রম করে যাচ্ছেন, শুধুমাত্র পরিবারের মুখে হাসি ফোটাবার জন্য। আর জুলাই আগস্ট পরবর্তী সময়ে আপনারা যা করে দেখিয়েছেন তা ইতিহাসের পাতায় সোনার অক্ষরে লেখা থাকবে। আপনাদের মতো দেশপ্রেমিক প্রবাসী ভাইদের জন্যই আমরা দেশে এবং বিশ্বের দরবারে মাথা উঁচু করে বেঁচে থাকার অনুপ্রেরণা পাই। একটা ভঙ্গুর দেশকে আপনাদের বৈধ পথে পাঠানো রেমিটেন্স দিয়ে আবার অর্থনীতির চাকা সচল করেছেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্যালুট। আজকের ভিডিওর আলোচনা প্রবাসী ভাইদের দেশে ইনভেস্ট প্ল্যান নিয়ে। এমন অনেক প্রবাসী ভাই আছেন যারা দেশে আসবেন চিন্তা করছেন বা প্রবাসে থেকেই কোনো ব্যবসা বা স্থায়ী সম্পত্তিতে বিনিয়োগ করবেন, কিন্তু সলিড আইডিয়া খুঁজে পাচ্ছেন না। এই ভিডিওতে আমি এমন কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করব যেগুলোর কোনো একটা যদি আপনি ফলো করেন তাহলে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন ইনশাল্লাহ। আপনার পরিশ্রমে রোজগার করা কষ্টের টাকা আপনি কিভাবে ইনভেস্ট করবেন, কোথায় করবেন আর কিভাবে নিরাপদ ও লাভজনকভাবে এগোতে পারবেন, আজকের ভিডিওতে আমরা জানাবো সবকিছু বাস্তব অভিজ্ঞতার আলোকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ একটাও ভুল সিদ্ধান্ত হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় বিপদ। কেন ইনভেস্টমেন্ট দরকার? প্রবাসে রোজগার করা টাকা যদি শুধু দেশে পাঠিয়ে খরচ করা হয় তাহলে একসময় আপনি খালি হাতে দেশে ফিরবেন। তাই ইনভেস্টমেন্ট দরকার ভবিষ্যতের নিরাপত্তা, পরিবারকে অর্থনৈতিক স্থিতি দেয়া, দেশে ফিরে নতুন জীবন শুরু করার প্রস্তুতি, ইনকামের বিকল্প উৎস গড়ে তোলা। প্রবাসীরা কোন কোন খাতে ইনভেস্ট করতে পারেন? জমি ও ফ্ল্যাট কেনা। জমি বা ফ্ল্যাট কেনা মানে হচ্ছে একটি স্থায়ী সম্পদের মালিক হওয়া। এটি ভবিষ্যতে আপনার নিজের বাসস্থান হতে পারে অথবা ভাড়া দিয়ে নিয়মিত আয়ের উৎস হিসেবে ব্যবহার করা যায়। সাধারণভাবে জমি ও ফ্ল্যাটের মূল্য সময়ের সাথে সাথে বাড়ে। ভালো এলাকায় যদি সম্পত্তি কেনা হয় তবে তার মূল্য বৃদ্ধির হার আরও বেশি হয়, ফলে এটি একটি লাভজনক বিনিয়োগ হিসেবে বিবেচিত হয়। বয়স বাড়ার সাথে সাথে মানুষ নিরাপদ ও নিশ্চিত জীবনের দিকে ঝুঁকে পড়ে। নিজস্ব বাসস্থান থাকলে ভবিষ্যতে ভাড়া নিয়ে দুশ্চিন্তা থাকে না। প্রবাসীদের অনেক সময় সরাসরি দেশে এসে প্রতিটি ধাপে উপস্থিত থাকা সম্ভব হয় না, তাই বিশ্বস্ত কোনো পরিবার সদস্য বা আত্মীয়কে প্রতিনিধি হিসেবে দায়িত্ব দেওয়া যেতে পারে, যিনি জমি বা ফ্ল্যাট পরিদর্শন, কাগজ যাচাই, মূল্য দরাদরি ইত্যাদিতে সাহায্য করতে পারবেন। প্রবাসীরা দেশে না থেকেও জমি বা ফ্ল্যাট কেনাবেচা করতে পারেন পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে। এটি একটি আইনি চুক্তি যেখানে নির্দিষ্ট একজনকে দায়িত্ব দেওয়া হয় সম্পত্তি সংক্রান্ত লেনদেন করার জন্য। তবে এটি অবশ্যই নোটারি পাবলিক ও দূতাবাসের মাধ্যমে বৈধভাবে সম্পন্ন করতে হয়। দেশে অনেক রিয়েল এস্টেট কোম্পানি আছে যারা প্রবাসীদের জন্য বিশেষ প্রকল্প চালায়। এসব প্রকল্পে প্রবাসীরা অনলাইনের মাধ্যমে বুকিং দিতে পারেন, কিস্তিতে মূল্য পরিশোধ করতে পারেন এবং কাগজপত্র স্ক্যান করে জমা দিতে পারেন। বিশেষ দ্রষ্টব্য, সবসময় রেজিস্টার্ড এবং B R E R A Bangladesh real estate and housing অ্যাসোসিয়েশনের অনুমোদিত কোম্পানির সঙ্গে লেনদেন করুন। প্রবাসীদের জন্য কিছু পরামর্শ: যাচাই বাছাই ছাড়া কখনো অগ্রিম টাকা দিবেন না। দলিল ও দাগ নাম্বার, মৌজা অ্যাপ, রেকর্ড ইত্যাদি ভালোভাবে যাচাই করে নিন। স্থানীয় আইনজীবীর মাধ্যমে জমির মালিকানা ও মামলা মোকদ্দমার অবস্থা যাচাই করুন। সব কাগজের একটি স্ক্যান কপি নিজের কাছে রাখুন। ছোট ব্যবসা বা পার্টনারশিপ বিজনেস। প্রবাসী হিসেবে আপনি সবসময় ফিজিক্যালি উপস্থিত থাকতে পারবেন না, তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো একজন বিশ্বস্ত ও দক্ষ দায়বদ্ধ পার্টনার খুঁজে বের করা। এমন কেউ হওয়া উচিত যিনি ব্যবসার অভ্যন্তরীণ কার্যক্রম পরিচালনা করবেন এবং যাকে আপনি বিশ্বাস করতে পারবেন। বাছাইয়ের সময় বিবেচনা করুন আগের ব্যবসায়িক অভিজ্ঞতা, স্থানীয় পরিচিতি ও সুনাম, ব্যবসায়ের প্রতি আগ্রহ ও সময় দেওয়ার সামর্থ্য। একজন আইনজীবীর সাহায্যে একটি পূর্ণাঙ্গ পার্টনারশিপ এগ্রিমেন্ট তৈরি করুন, যেখানে থাকবে লাভ ক্ষতির ভাগ, বিনিয়োগের পরিমাণ, ব্যবসা পরিচালনার দায়িত্ব বন্টন, অর্থ উত্তোলন যোগানের নিয়ম, পার্টনার বের হয়ে গেলে কি হবে, বিরোধ নিষ্পত্তির উপায়। কেবল মুখের কথায় বা আত্মীয়তার ভিত্তিতে বিনিয়োগ করবেন না। আমাদের পক্ষ থেকে একটাই সাজেশন থাকবে, প্রথমেই অনেক টাকা বিনিয়োগ করবেন না, অল্প টাকা বিনিয়োগ করুন পরীক্ষামূলকভাবে। যদি সম্ভাবনা দেখতে পান তাহলে বেশি বিনিয়োগ করবেন। কোন ব্যবসায় ইনভেস্ট করবেন? কম মূলধনের জনপ্রিয় ব্যবসার আইডিয়া: কফি শপ, ফাস্টফুড দোকান, ফ্র্যাঞ্চাইজি দোকান, পিৎজা, বার্গার, চা, কফি ব্র্যান্ড, online delivery service, ফুল, খাবার গিফট, গার্মেন্টস, টেলরিং শপ, কৃষিভিত্তিক ব্যবসা, অর্গানিক ফার্মিং, মাছ চাষ, স্মার্টফোন, ল্যাপটপ সার্ভিস সেন্টার, প্রবাসীদের জন্য অনলাইন হস্তশিল্প, হ্যান্ডমেড পণ্য বিক্রয়। এসব ব্যবসা আপনি পরিচালনার দায়িত্ব কাউকে দিয়ে শুধু নিজে ইনভেস্টর হিসেবে থাকতে পারেন। অনলাইন ভিডিও মিটিংয়ের মাধ্যমে ব্যবসার আপডেট নিন, মাসিক রিপোর্টস, স্টেটমেন্ট ইত্যাদি পর্যবেক্ষণ করুন। বছরে অন্তত একবার দেশে গিয়ে ব্যবসার অবস্থা দেখে আসুন সম্ভব হলে। প্রবাসীদের জন্য কৃষি বা খামার খাতে বিনিয়োগ একটি দারুণ সম্ভাবনাময় এবং লাভজনক খাত, বিশেষ করে যদি পরিকল্পনা ও ব্যবস্থাপনায় সচেতনতা রাখা যায়। বর্তমান বিশ্বে অর্গানিক, প্রিমিয়াম এবং টেকসই কৃষি পণ্যের চাহিদা বেড়েই চলেছে, যা প্রবাসী বিনিয়োগকারীদের জন্য একটি দারুণ সুযোগ তৈরি করেছে। চলুন দেখি প্রবাসীরা কিভাবে কৃষি বা খামার খাতে ইনভেস্ট করতে পারে ধাপে ধাপে। সবচেয়ে আগে যেটা দরকার তা হলো আপনি কোন ধরনের কৃষি খামার বা প্রকল্পে বিনিয়োগ করবেন সেটা নির্ধারণ করা। জনপ্রিয় কৃষিখাত বা খামারসমূহ: ফল বা সবজির অর্গানিক চাষ, পেঁপে, ড্রাগন ফল, টমেটো, লেটুস, আদা ইত্যাদি। ডেইরি ফার্ম, গরু মহিষের দুধ উৎপাদন, হাঁস মুরগির খামার, ব্রয়লার, লেয়ার হাঁস, মাছ চাষ, তেলাপিয়া, রুই, কই, শিং, ছোট জাতের ছাগল বা ভেড়া পালন, মধু বা মৌ চাষ। আপনার নিজের এলাকা বা জমির ধরন বিবেচনায় খাত নির্বাচন করাই সবচেয়ে ভালো। জমি নির্বাচন ও মালিকানা নিশ্চিত করুন। পরিবার বা নিজের নামে থাকা জমি থাকলে সেটি ব্যবহার করুন। নতুন জমি কিনতে চাইলে দলিল, নামজারি, খাজনা ইত্যাদি নিশ্চিতভাবে যাচাই করুন। প্রয়োজনে কৃষি জমির জন্য উপযোগী জমির ধরন, উর্বরতা, পানির সুবিধা, রাস্তা বিবেচনায় নিন। দায়িত্বশীল ব্যবস্থাপনা নিয়োগ করুন। আপনি যেহেতু প্রবাসে থাকবেন, তাই খামারের দৈনন্দিন কার্যক্রম পরিচালনার জন্য একজন বিশ্বস্ত ম্যানেজার বা সুপারভাইজার নিয়োগ করা গুরুত্বপূর্ণ। তিনি খামার তত্ত্বাবধান করবেন এবং আপনাকে নিয়মিত রিপোর্ট দেবেন। আপনার নিয়োজিত ম্যানেজার বা পার্টনারের সঙ্গে লিখিত চুক্তি করুন। বিনিয়োগের ব্যয় ও লাভ পরিকল্পনা করুন। প্রবাসে থেকেও আপনি খামার পরিচালনায় থাকতে পারেন অনলাইন টুলস, সিসি ক্যামেরা ও মোবাইল অ্যাপে। প্রবাসীদের জন্য কার রেন্টাল ব্যবসায় ইনভেস্টমেন্ট একটি আধুনিক ও লাভজনক উদ্যোগ, বিশেষ করে শহরাঞ্চলে, বিমানবন্দর, পর্যটন এলাকা কিংবা কর্পোরেট জোনে। আপনি প্রবাসে থেকেও সঠিক পরিকল্পনা, লোকবল এবং প্রযুক্তির মাধ্যমে এই ব্যবসা সফলভাবে পরিচালনা করতে পারেন। চলুন ধাপে ধাপে দেখি কিভাবে প্রবাসীরা কার রেন্টাল ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। প্রবাসীদের জন্য কার রেন্টাল ব্যবসায় ইনভেস্টমেন্ট গাইড। ব্যবসার ধরন নির্ধারণ করুন। কার রেন্টাল ব্যবসা বিভিন্নভাবে পরিচালিত হতে পারে। আপনি কোন ধরনের সার্ভিস দিতে চান সেটা আগে ঠিক করুন। দৈনিক ভিত্তিতে ভাড়া, চালক সহ বা ছাড়া, বিয়ের গাড়ি, ভিআইপি ইভেন্ট, কর্পোরেট সেবা, ট্যুরিস্ট বা প্রবাসী গ্রাহকদের জন্য প্যাকেজ ছাড়, অনলাইন বুকিং সিস্টেম। সেবা নির্ধারণের পরেই আসে আপনার যানবাহনের ধরন নির্ধারণের কাজ। Private car, S U V, microbus, Hiace, নোয়া ইত্যাদি। যানবাহন সংগ্রহ। আপনি নিজে নতুন বা পুরাতন গাড়ি কিনে ব্যবসায় দিতে পারেন, চাইলে কারো কাছ থেকে ভাড়া নিয়েও চালাতে পারেন। কনসাইনমেন্ট মডেল। গাড়ি কেনার সময় লক্ষ্য করুন mileage, condition, service history, registration কাগজ। গাড়ির নামে মালিকানা আপনার হলে বিনিয়োগ নিরাপদ থাকে। ব্যবসার অবস্থান নির্বাচন। Airport, rail station, tourist spot বা শহরের কেন্দ্রস্থলে লোকেশনে ভালো হয়। চাইলে বাসায় থেকে শুরু করে অনলাইন ভিত্তিক বুকিং দিয়ে চালানো সম্ভব। একটি ছোট অফিস বা গ্যারেজ থাকলে পেশাদারিত্ব বাড়ে। চালক ও ম্যানেজার নিয়োগ। বিশ্বস্ত, অভিজ্ঞ ও লাইসেন্সধারী চালক নিয়োগ করুন। একজন ম্যানেজার বা সুপারভাইজার রাখুন, যিনি বুকিং, পেমেন্ট, গাড়ির তদারকি করবেন। চালকদের জন্য ইউনিফর্ম, আচরণবিধি এবং ডিউটি রোস্টার তৈরি করুন। আইনি কাগজপত্র ও নিরাপত্তা। প্রতিটি গাড়ির বৈধ রেজিস্ট্রেশন, ইন্স্যুরেন্স, ট্যাক্স টোকেন থাকা বাধ্যতামূলক। গ্রাহকদের সঙ্গে চুক্তিপত্র তৈরি করুন। ভাড়া, ক্ষতিপূরণ, ড্যামেজ, সময়সীমা ইত্যাদি নির্ধারণ করে। জিপিএস ট্র্যাকিং ব্যবহার করে প্রতিটি গাড়ি ট্র্যাক করুন। প্রবাসী হয়ে আপনি দেশে না থেকেও কার রেন্টাল ব্যবসায় লাভজনকভাবে অংশ নিতে পারেন, যদি বিশ্বস্ত লোক নিয়োগ করেন, আইনি ও হিসাব সংক্রান্ত বিষয় ঠিক রাখেন, প্রযুক্তির সাহায্যে মনিটরিং করেন। আমার কাছে কয়েকটি ইনভেস্টমেন্ট একদম সলিড মনে হয়েছে, ঝুঁকি কম। যদি আপনারা আরও আইডিয়া চান, সেটা নিয়ে নতুন একটা ভিডিও বানাবো। ইনভেস্টমেন্টের সুবিধা ও অসুবিধা। সুবিধা: টাকা সঞ্চয়ের চেয়ে লাভ বেশি, ভবিষ্যতে প্যাসিভ ইনকাম, দেশে ফিরে স্বাধীন জীবনযাপন। অসুবিধা: ভুল সিদ্ধান্ত, বড় লস, আত্মীয় স্বজনের উপর বেশি নির্ভরশীলতা, পর্যাপ্ত রিসার্চ না করা। ইনভেস্টমেন্ট করার আগে কি করবেন, স্টেপ বাই স্টেপ গাইড। নিজে আগে ভালো করে শিখুন, ইনভেস্টমেন্ট সম্পর্কে প্রাথমিক ধারণা নিন, রিসার্চ করুন, কোন খাতে কত লাভ, কত ঝুঁকি, বিশ্বাসযোগ্য লোক বাছুন, পার্টনার হলে নিয়মিত চুক্তি আবশ্যক। ছোট থেকে শুরু করুন, শুরুতেই বড় ইনভেস্টমেন্ট নয়। নিজের নামেই সব কাগজপত্র রাখুন, প্রযুক্তির সহায়তা নিন, মোবাইল ব্যাংকিং, অনলাইন ব্যাংকিং। কোন ভুলগুলো করা যাবে না? শুধুমাত্র আত্মীয়ের উপর নির্ভর করবেন না, না বুঝে বড় ইনভেস্ট করবেন না, একবারে সব টাকা একটি খাতে দিবেন না, লাভের পিছনে ছুটে প্রতারণায় পড়বেন না। রেকমেন্ডেড ইনভেস্টমেন্ট প্ল্যান। একটি নিরাপদ প্ল্যান হতে পারে থার্টি পার্সেন্ট রিয়েল এস্টেট, বিশ পার্সেন্ট ছোট ব্যবসা, বিশ পার্সেন্ট সঞ্চয়পত্র বা ফিক্সড ডিপোজিট, পনেরো পার্সেন্ট অনলাইন ইনভেস্টমেন্ট, পনেরো পার্সেন্ট নিজের পরিবারের শিক্ষা ও স্কিল ডেভেলপমেন্ট। আপনার কষ্টের টাকা আপনি এমন জায়গায় ইনভেস্ট করুন যেখান থেকে ভবিষ্যতে আপনি শান্তি ও নিরাপত্তা পাবেন। আপনি একজন সাহসী মানুষ, দেশের বাইরে থেকে পরিবার চালান। এখন সময় এসেছে সেই টাকাকে আপনার ভবিষ্যতের ভিত বানানোর। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে ইনভেস্টমেন্ট নিয়ে আরও বাস্তব পরামর্শ নিয়ে।